আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এসএসসি ও এইচএসসি পাশে মোটামুটি কিন্তু এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করা যাবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এই টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা তিনে জুন প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগে বন্ধুরা আপনাদেরকে ঠিক এই লিঙ্কের মাধ্যমে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমে এখানে অফিস সহায়ক, অফিস সহায়ক কিন্তু এগারো জন লোক নিয়োগ করা হবে। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এই অফিস সহায়ক পদে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং বয়স সীমা কিন্তু একজন প্রার্থীর আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। আর এই অফিস সহায়ক পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তবে বন্ধুরা, এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, ছোট্ট একটি তথ্য, আমার কাছে কিন্তু এই সকল বাহিনীর লিখিত ও ভাইভার যে চূড়ান্ত সাজেশন, সে সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান, প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু এখানে একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পরবর্তীতে কম্পিউটার অপারেটর, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে বয়স সীমা কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে বন্ধুরা, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু বন্ধুরা তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু বয়স সর্বোচ্চ তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই এক ও দুই নম্বর পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ এই সকল জেলা প্রার্থী কিন্তু এই দুইটি পদে আবেদন করতে পারবেন। তবে বন্ধুরা, এখানেও কিন্তু এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় কিন্তু সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা এখন দেখে নেব এই পদটিতে ঠিক আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স এক ছয় দু হাজার চব্বিশ তারিখ ধরে যে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে রয়েছে সে সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য। আর এই সার্কুলারে আবেদনের ক্ষেত্রে কিন্তু এখানে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদের কিন্তু যথাক্রমে কর্তৃপক্ষের অনুমতির ক্রমে কিন্তু আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্রের মূল কপি কিন্তু প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এখানে কিন্তু বন্ধুরা আর অনেকগুলো বিষয় কিন্তু আপনাদের জন্য বলা রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর এই সার্কুলারে আবেদন শুরু হবে ছয় জুন সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী তেইশে জুন বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং এই সার্কুলারে আবেদনের জন্য একজন প্রার্থীকে দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নম্বর এক ও দুইয়ের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটকের চার্জ ফি তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ক্রমিক নম্বর তিনের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের চার্জ ফি বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আবেদন ফি জমা দিতে হবে। এখানে কিন্তু বলা রয়েছে আপনার মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষায় যে সকল কাগজপত্র দিয়ে আপনার সঙ্গে নিতে হবে সেই সব বিষয় কিন্তু এখানে ভালো মতো উল্লেখ করা রয়েছে এবং কিভাবে আবেদন করবেন সে সকল বিষয় কিন্তু সার্কুলারে ভালো মতো দেখিয়ে দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে শুনে কিন্তু আপনারা আবেদন করবেন। আর কারো যদি বন্ধুরা এই সার্কুলার বিষয়ে কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।